এই দেখো পেন্সিল নোটবুক এ হাতে এই দেখো ভরা সব কিলবিল লেখাতে ভালো কথা শুনি যেই চটপট লিখিতায় ফিংয়ের কটা ঠ্যাং আরশোলা কি কি খায় আঙুলেতে আঠা দিলে কেন লাগে চটচট কাতু কুতু দিলে গরু কেন করে ছটফট দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে নিজে নিজে আগা গোড়া লিখে গেছি আমি কান করে কটকট ফোড়া করে টন ওরে রামা ছুটে আয় নিয়ে আয় লণ্ঠন কাল থেকে মোর মনে লেগে আছে খটকা ঝোলা গুড় কিসে দেয় সাবান না পটকা এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে জবাবটা জেনে নেব মেজদাকে খুঁচিয়ে পেট কেন কামড়ায় বলো দেখি পারকে বলো দেখি ঝাঁঝ কেন জোয়ানের আরকে তেজ পাতে তেজ কেন ঝাল কেন লঙ্কায় নাক কেন ডাকে আর পিলে কেন চমকায় কার নাম দুন্দুভি কাকে বলে অরণি বলবে কি তোমরা তো নোটবই বই পড়নি